Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে Assistant Engineer Civil, Sub Assistant Engineer Electrical, Mechanical, Accountant, Sanitary Inspector, Work Assistant, Sanitary Assistant, Assessment Inspector, Store Keeper, Surveyor, Draftsman পদে নিয়োগের জন্য অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবার পর এখানে দেখে নাও, Employment Personality Test Interview Notices, এই সেকশনের ভিউ মোর ট্যাবটার উপর ক্লিক করতে হবে। ভিউ মোর ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে দেখে নাও, এমপ্লয়মেন্ট নোটিস সেকশনের প্রথমে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে, Advertisement number 09 of 2025, recruitment examination 2025 for the post of Assistant Engineer Civil, Sub Assistant Engineer Electrical, Sub Assistant Engineer Mechanical, Accountant, Sanitary Inspector, Work Assistant, Sanitary Assistant, Assessment Inspector, Store Keeper, Surveyor, Draftsman under New Town Kolkata Development Authority. এই সেকশনে ডাউনলোড ট্যাবটার উপর ক্লিক করলেই অফিসিয়াল নোটিফিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। চলো দেখে নিই অফিসিয়াল নোটিফিকেশনে কী বলা হয়েছে। দেখে নাও বন্ধুরা, নোটিশটা ওপেন করে নিয়েছি। এই নোটিশটা পাবলিশ হয়েছে 22শে সেপ্টেম্বর 2025 তারিখে। এখানে নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে। নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে Assistant Engineer Civil, Sub Assistant Engineer Electrical, Sub Assistant Engineer Mechanical, Accountant, Sanitary Inspector, Work Assistant, Sanitary Assistant, Assessment Inspector, Store Keeper, Surveyor, Draftsman পদে নিয়োগের জন্য এই অফিসিয়াল নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। এই পোস্টগুলোতে নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 3রা অক্টোবর 2025 তারিখ থেকে। এখানে প্রথমে দেখে নাও, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল টোটাল তিনটে ভ্যাকান্সি আছে। এসসিদের জন্য একটা ভ্যাকান্সি আছে, ইউআরদের জন্য একটা ভ্যাকান্সি আছে এবং এসটিদের জন্য একটা ভ্যাকান্সি আছে। এটা লেভেল 16-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এটার বেসিক পে হচ্ছে 56,100 টাকা। নেক্সট দেখে নাও এসেন্সিয়াল Qualification. তুমি যদি গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ব্যাচেলার ডিগ্রি করে থাকো বা বিটেক করে থাকো, তাহলে তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও age limit. 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 24 বছর বয়স হতে হবে। আর তোমার বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটটাই অ্যাকসেপ্ট হবে। এখানে বলা আছে, Age as recorded only in the Madhyamik or equivalent certificate will be accepted. বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটটাই এখানে অ্যাকসেপ্ট হবে। তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে, অনলাইন অ্যাপ্লিকেশনের সময় এজ প্রুফ বা বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেটের স্ক্যান কপিটাই আপলোড করবে। যেহেতু এখানে বলছে মাধ্যমিক অথবা মাধ্যমিকের সমতুল্য সার্টিফিকেটটাই এখানে অ্যাকসেপ্ট করা হবে, সেহেতু বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটটাই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করাটা বেস্ট হবে। তারপর নেক্সট দেখে নাও সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। এখানে টোটাল দুটো ভ্যাকান্সি আছে। এসসিদের জন্য একটা ভ্যাকান্সি আছে এবং এসটিদের জন্য একটা ভ্যাকান্সি আছে। এটা লেভেল 12-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 35,800 টাকা। তারপর নেক্সট দেখে নাও এডুকেশনাল Qualification. যদি তুমি যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করে থাকো, তাহলে তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আর তোমার যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজের অভিজ্ঞতা থাকে বা এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তোমাকে এই নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তুমি যদি কোনো সংস্থার পার্মানেন্ট এমপ্লয়ি হয়ে থাকো আর তুমি যদি যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করে থাকো আর তোমার যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর কমপক্ষে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলেও তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এখানে নেক্সট দেখে নাও, Candidates having higher qualification in electrical engineering may also apply. যদি তোমার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর হায়ার কোনো Qualification থেকে থাকে, তাহলেও তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট এখানে দেখে নাও age limit.
আর 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 24 বছর বয়স হতে হবে। আর এখানে কিন্তু বলাই আছে, এজ প্রুফ হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটটাই কিন্তু অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও Sub Assistant Engineer Mechanical। Sub Assistant Engineer মেকানিক্যালে total একটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য এই একটা ভ্যাকান্সি বরাদ্দ আছে। এটা লেভেল 12-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। আর এই পোস্টের বেসিক স্যালারি হচ্ছে 35,800 টাকা। তুমি যদি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমাকে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করে থাকতে হবে। এখানে সেই কথাটাই বলা আছে। যদি তোমার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তুমি যদি কোনো সংস্থার পার্মানেন্ট এমপ্লয়ি হয়ে থাকো আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর তোমার যদি 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকে আর তোমার যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা করা থাকে, সেক্ষেত্রে তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তাছাড়া তোমার যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর হায়ার কোনো Qualification থেকে থাকে, তাহলেও তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট এখানে দেখে নাও age limit. 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 24 বছর বয়স হতে হবে। আর এজ প্রুফ অথবা বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটটাই এখানে অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও অ্যাকাউন্টেন্ট। অ্যাকাউন্টেন্টের এখানে টোটাল একটা পোস্ট আছে। এই একটা পোস্ট ইউআরদের জন্য বরাদ্দ আছে। এটা একটা লেভেল 10-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 32,100 টাকা। এই অ্যাকাউন্টেন্ট পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে কমার্স শাখায় গ্রাজুয়েশন পাস করে থাকতে হবে। আর তোমার যদি কম্পিউটারের কাজের অভিজ্ঞতা বা অ্যাকাউন্টিংয়ের উপর কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে তোমাকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও age limit. এই পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। আর বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটটাই অ্যাকসেপ্ট হবে। তোমরা ফর্ম ফিল আপ করবার সময় এজ প্রুফ অথবা বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেটটাই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করবে। তারপর নেক্সট দেখে নাও স্যানিটারি ইন্সপেক্টর। স্যানিটারি ইন্সপেক্টরের টোটাল একটা ভ্যাকান্সি আছে। এই ভ্যাকান্সিটা ইউআরদের জন্য বরাদ্দ আছে। এটা একটা লেভেল 9-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। স্যানিটারি ইন্সপেক্টরের বেসিক পে হচ্ছে 28,900 টাকা। স্যানিটারি ইন্সপেক্টর পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড কাউন্সিল অথবা বোর্ড থেকে তোমাকে হায়ার সেকেন্ডারি পাস করে থাকতে হবে এবং সাথে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে স্যানিটারি ইন্সপেক্টরশিপের উপর ডিপ্লোমা করে থাকতে হবে। তাহলেই তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। স্যানিটারি ইন্সপেক্টর পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 21 বছর বয়স হতে হবে। আর বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটটাই অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের টোটাল দুটো ভ্যাকান্সি আছে। এসসিদের জন্য একটা ভ্যাকান্সি আছে, এসটিদের জন্য একটা ভ্যাকান্সি আছে। এটা লেভেল 6-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টের বেসিক পে হচ্ছে 22,700 টাকা। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন অথবা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের সমতুল্য কোনো বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সাথে কোনো রেপুটেড অর্গানাইজেশন থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর ডিপ্লোমা করে থাকতে হবে। আর কম্পিউটারে তোমার টাইপিং স্পিড ইংলিশে 20 ওয়ার্ড পার মিনিট থাকতে হবে। তারপর নেক্সট দেখে নাও age limit. ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। এজ প্রুফ অথবা বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের সার্টিফিকেট অথবা সমতুল্য সার্টিফিকেটটাই অ্যাকসেপ্ট হবে।
তারপর নেক্সট দেখে নাও স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট। স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের টোটাল একটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য এই ভ্যাকান্সিটা বরাদ্দ আছে। এটা লেভেল 7-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে 24,700। এই পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড অথবা সমতুল্য বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে জয়েন করবার পূর্বে এই পোস্ট রিলেটেড ট্রেনিং বাধ্যতামূলক, এখানে সেটাই বলা আছে। তারপর নেক্সট দেখে নাও age limit. 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। আর তোমার বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য সার্টিফিকেটই অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর। অ্যাসেসমেন্ট ইন্সপেক্টরের টোটাল একটা ভ্যাকান্সি আছে। এই ভ্যাকান্সিটা ইউআরদের জন্য বরাদ্দ আছে। এটা একটা লেভেল 9-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 28,900 টাকা। অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাকে মিনিমাম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আর যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমার সার্ভেয়ারশিপের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই তুমি অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করতে পারবে। আর তোমার যদি সার্ভেয়ারশিপের হায়ার কোনো Qualification থেকে থাকে, তাহলেও তুমি অ্যাসেসমেন্ট ইন্সপেক্টর পদে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও age limit. 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 21 বছর বয়স হতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটই অ্যাকসেপ্ট হবে। নেক্সট দেখে নাও স্টোর কিপার। স্টোর কিপারের টোটাল একটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য এই ভ্যাকান্সিটা বরাদ্দ আছে। এটা একটা লেভেল 5-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 21,000 টাকা। স্টোর কিপার পদে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড বোর্ড থেকে তোমাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। আর 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। আর বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটই অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও সার্ভেয়ার। সার্ভেয়ারের টোটাল একটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য এই ভ্যাকান্সিটা বরাদ্দ আছে। এটা একটা লেভেল 9-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 28,900 টাকা। এই সার্ভেয়ার পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সাথে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাকে সার্ভেয়ারশিপের উপর ট্রেনিং করে থাকতে হবে বা সার্ভেয়ারশিপের সার্টিফিকেট থাকতে হবে। তোমার যদি সার্ভেয়ারশিপের উপর হায়ার কোনো Qualification থেকে থাকে, তাহলেও তুমি সার্ভেয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখে নাও age limit. 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছর এবং সর্বনিম্ন বয়স হতে হবে 21 বছর। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটই অ্যাকসেপ্ট হবে। তারপর নেক্সট দেখে নাও ড্রাফটসম্যান। এখানে ড্রাফটসম্যানের টোটাল একটা ভ্যাকান্সি আছে। ইউআরদের জন্য এই ভ্যাকান্সিটা বরাদ্দ আছে। এটা একটা লেভেল 9-এর পোস্ট। রাজ্য সরকারের বর্তমান বেতন কাঠামো রোপা 2019 সালের নিয়ম অনুযায়ী স্যালারি দেওয়া হবে। এই পোস্টের বেসিক পে হচ্ছে 28,900 টাকা। এই পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমাকে সর্বনিম্ন মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং সাথে যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে ড্রাফটসম্যানশিপ সিভিলের ওপর ট্রেনিং করে থাকতে হবে বা ড্রাফটসম্যানশিপ সিভিলের সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। যদি কোনো প্রার্থীর ড্রাফটসম্যানশিপের ওপর হায়ার কোনো Qualification থেকে থাকে, তাহলেও সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও age limit. এই পোস্টে ফর্ম ফিল আপ করবার জন্য 1/1/2025 হিসেবে তোমার সর্বোচ্চ 40 বছর বয়স হতে হবে এবং সর্বনিম্ন 21 বছর বয়স হতে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটটাই অ্যাকসেপ্ট হবে। এখানে স্পষ্টভাবে লেখা আছে, "Both men and women are eligible to apply for the above post." পুরুষ এবং মহিলা সকলেই এই ওপরের পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপর নেক্সট দেখে নাও uploading of documents and certificate. Online অ্যাপ্লিকেশনের সময় কোয়ালিফিকেশনের সার্টিফিকেট আপলোড করতে হবে। এজ প্রুফ অথবা বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক অথবা মাধ্যমিক ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট আপলোড করতে হবে।
তুমি যদি SC, ST, OBC, EWS category থেকে বিলং করো, তাহলে তোমাকে কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তোমাকে পিডব্লিউডি সার্টিফিকেট আপলোড করতে হবে। যদি তোমার কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তোমাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপলোড করতে হবে। অরিজিনাল সার্টিফিকেট স্ক্যান করে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় একটা একটা করে আপলোড করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশনের সময় অফিসিয়াল ওয়েবসাইটে যেখানে যে সার্টিফিকেট আপলোড করতে বলা হবে, সেখানেই সেই সার্টিফিকেটটা একটা একটা করে আপলোড করতে হবে। তারপর নেক্সট এখানে দেখে নাও, Bonafide certificates issued by competent authorities must be obtained within the closing date of advertisement. তোমাদেরকে এই ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে যে কোনো সার্টিফিকেট, যেমন কাস্ট সার্টিফিকেট, পিডব্লিউডি সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কম্পিটেন্ট অথরিটি থেকে ইস্যু করাতে হবে। লাস্ট ডেটের পরে যদি ইস্যু করাও, সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাকসেপ্ট হবে না। এই ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে ইস্যু করাতে হবে এবং অরিজিনাল সার্টিফিকেটটা স্ক্যান করে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করতে হবে। তারপর নেক্সট দেখে নাও এজ রিল্যাক্সেশন। তুমি যদি এসসি, এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি 5 বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি 3 বছরের ছাড় পেয়ে যাবে। আর তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমার ডিসেবিলিটি যদি 40% বা 40%-এর ওপরে থাকে, সেক্ষেত্রে তুমি ম্যাক্সিমাম 45 বছর বয়স পর্যন্ত ছাড় পাবে। তুমি যদি পশ্চিমবঙ্গের বাইরের কোনো স্টেট থেকে বিলং করো আর তুমি এসসি, এসটি, ওবিসি হওয়া সত্ত্বেও তোমাকে এই নিয়োগের ক্ষেত্রে জেনারেল হিসেবে ট্রিট করা হবে। তারপর নেক্সট দেখে নাও, তুমি যদি SC, ST, OBC, non creamy layer ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রে তুমি তোমার সার্টিফিকেটটা ইস্যু করাতে পারবে তোমার ডিস্ট্রিক্টের সাব ডিভিশনাল অফিসারের থেকে। আর কলকাতার ক্ষেত্রে the District Welfare Officer, Kolkata and Executive Officer, Joint Director, Backward Classes ওয়েলফেয়ারের থেকে তোমরা তোমাদের সার্টিফিকেট ইস্যু করাতে পারবে। তারপর নেক্সট দেখে নাও, তুমি যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে ফর্ম ফিল আপের সময় তোমাকে একটা অ্যানেক্সার অ্যাটাচ করতে হবে। এই অ্যানেক্সারটা তোমরা পেয়ে যাবে এই নোটিফিকেশনের লাস্ট পেজে। এই নিয়োগের ক্ষেত্রে পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হিসেবে তোমরা রিজার্ভেশন এবং এজ রিল্যাক্সেশনের সুবিধা তখনই নিতে পারবে যদি তোমাদের ডিসেবিলিটি 40% অথবা 40%-এর উপরে থাকে। তোমরা যদি পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হিসেবে রিজার্ভেশন এবং এজ রিল্যাক্সেশনের সুবিধাটা নিতে চাও, সেক্ষেত্রে তোমাদেরকে এই অফিসিয়াল নোটিফিকেশনের সঙ্গে অ্যাটাচ থাকা অ্যানেক্সারটা প্রিন্ট আউট করতে হবে। তারপর যে কোনো গভর্নমেন্ট ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে সিএমও অথবা সুপারিনটেন্ডেন্টে সাইন করাতে হবে বা মহকুমা হসপিটাল থেকে সুপারিনটেন্ডেন্টে সাইন করাতে হবে। পিডব্লিউডি সার্টিফিকেটটা কম্পিটেন্ট অথরিটি থেকে ইস্যু করবার পর সেই ক্যান্ডিডেটকে বা সেই প্রার্থীকে সেই সার্টিফিকেটের নিচের দিকে সেলফ অ্যাটেস্টেড করে সেই সার্টিফিকেটটা স্ক্যান করে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় আপলোড করতে হবে। তারপর নেক্সট দেখে নাও application fee অথবা প্রসেসিং চার্জ। তোমরা ডব্লিউবিএমএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় যে application fee এবং প্রসেসিং চার্জটা পেমেন্ট করবে, সেইটা কিন্তু নন রিফান্ডেবল, সেটা পরবর্তী সময় কিন্তু আর রিফান্ড করা হবে না। তোমরা যদি ইউআর এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে application fee হিসেবে তোমাদেরকে 150 টাকা পেমেন্ট করতে হবে এবং প্রসেসিং চার্জ হিসেবে তোমাদেরকে 50 টাকা পেমেন্ট করতে হবে। টোটাল 200 টাকা তোমাদেরকে ফর্ম ফিল আপের সময় পেমেন্ট করতে হবে। তোমরা যদি এসসি, এসটি, পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে শুধুমাত্র প্রসেসিং চার্জটাই তোমাদেরকে পেমেন্ট করতে হবে 50 টাকা। আর তুমি যদি পশ্চিমবঙ্গের বাইরের অন্য কোনো স্টেটের এসসি, এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, সেক্ষেত্রেও তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। এক্ষেত্রে তুমি ইউআর হিসেবে বিবেচিত হবে। সেক্ষেত্রে তোমাকে এই রাজ্যের জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের মতোই 200 টাকা ফিস পেমেন্ট করতে হবে। তারপর নেক্সট দেখে নাও method of recruitment and syllabus. প্রথমে বলা আছে mode of examination. The examination will be held in Kolkata centre only. কলকাতার বিভিন্ন সেন্টারে এই পরীক্ষার আয়োজন করা হবে। দুটো সাকসেসিভ স্টেজে এই সিলেকশনটা হবে। প্রথমে রিটেন টেস্ট হবে, মাল্টিপল চয়েসের অবজেক্টিভ টাইপের কোশ্চেন থাকবে। তারপর নেক্সট পার্সোনালিটি টেস্ট অথবা ইন্টারভিউ হবে। রিটেন টেস্টে টোটাল 200 মার্ক থাকবে। The OMR based written examination of 200 marks consisting of 100 multiple choices objective type questions carrying 2 marks each will be conducted.
লিখিত পরীক্ষায় ওএমআর বেসড মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। টোটাল 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 2, মোট 200 মার্ক থাকবে। There will be negative marking of 1 mark each for every incorrect অথবা রং আনসার। প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 1 নম্বর করে ডিডাক্ট হবে। তারপর নেক্সট দেখে নাও, question will be set in English, question হবে ইংরেজি ভাষায়। তারপর এখানে দেখে নাও, time allowed will be 1.5 hour, লিখিত পরীক্ষার জন্য 1.5 ঘন্টা বরাদ্দ থাকবে। তারপর নেক্সট এখানে দেখে নাও, পার্সোনালিটি টেস্ট অথবা ইন্টারভিউ, ইন্টারভিউর উপর টোটাল 40 মার্কস থাকবে। আর ইন্টারভিউটা আয়োজিত হবে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসে। লিখিত পরীক্ষার নম্বরের উপর ভিত্তি করে ইন্টারভিউর জন্য ডাকা হবে। মোট ভ্যাকান্সির 3 গুণ প্রার্থীকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে উপস্থিত থাকা বাধ্যতামূলক। যদি কোনো ক্যান্ডিডেট ইন্টারভিউতে অ্যাবসেন্ট থাকে, সেক্ষেত্রে তার ক্যান্ডিডেচার ক্যান্সেল হয়ে যাবে। তারপর নেক্সট দেখে নাও, final merit list will be prepared on the basis of total marks obtained by the candidates in the written examination and personality test. লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এই দুটো নম্বর যোগ করে ফাইনাল মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। আর এই ফাইনাল মেরিট লিস্টের উপর বেস করেই সিলেকশন হবে। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ নম্বর যোগ করবার পর একের অধিক পরীক্ষার্থীর নম্বর যদি সেম হয়, সেক্ষেত্রে প্রথমে ডেট অফ বার্থ দেখা হবে, যার বয়স বেশি তাকে প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রেও যদি একের অধিক পরীক্ষার্থীর নাম আসে, তাহলে লিখিত পরীক্ষায় যে সব থেকে বেশি নম্বর পেয়েছে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর নেক্সট দেখে নাও সিলেবাস। সিলেবাস পরবর্তী সময় WBMSC official ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। আর এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 31শে অক্টোবর 2025 তারিখ। তার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 3রা অক্টোবর 2025 তারিখ থেকে। অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 31শে অক্টোবর 2025। তারপর নেক্সট দেখে নাও মিসলেনিয়াস। তুমি যদি স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বা সেমি গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে থাকো, তাহলে তোমাকে no objection certificate West Bengal municipal service কমিশনের অফিসে সাবমিট করতে হবে। সেই নো অবজেকশন সার্টিফিকেটটা সাবমিট করতে হবে ইন্টারভিউর আগে। সাপোজ যদি তোমার ইন্টারভিউ 14 তারিখ হয়, তাহলে 7 তারিখ থেকে 13 তারিখের মধ্যে তোমার নো অবজেকশন সার্টিফিকেটটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসে গিয়ে সাবমিট করতে হবে। তুমি যদি এনওসি সার্টিফিকেটটা WBMSC অফিসে সাবমিট না করো, তাহলে তোমাকে এলিজেবল ক্যান্ডিডেট হিসেবে কনসিডার করা হবে না। এখানে স্ক্রাইবের জন্য কিছু গাইডলাইন্স বলা আছে। যদি তুমি পিডব্লিউ ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমার ডিসেবিলিটি 40% বা 40% ওপরে থাকে, তোমার যদি ব্লাইন্ডনেসের প্রবলেম থাকে, লো ভিশনের প্রবলেম থাকে, লোকোমোটর ডিসেবিলিটি থাকে, সেক্ষেত্রে তুমি লিখিত পরীক্ষায় স্ক্রাইবের হেল্প নিতে পারবে। স্ক্রাইবের হেল্প নেওয়ার জন্য কমিশনের সেক্রেটারির কাছে অ্যাপ্লাই করতে হবে। এই অ্যাপ্লাই করতে হবে 3/11/2025 তারিখ থেকে 7/11/2025 তারিখের মধ্যে। এখানে বলা আছে www.mscwb.org, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা প্রেসক্রাইব ফরম্যাটটা পেয়ে যাবে। আর 3/11/2025 তারিখ থেকে 7/11/2025 তারিখের মধ্যে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশন। এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এগুলো তোমরা ফর্ম ফিল আপের আগে দেখে নেবে। তাছাড়া অনলাইন অ্যাপ্লিকেশন যখন স্টার্ট হবে তখন অনলাইন অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখে নেবে। তোমরা যদি পিডব্লিউডি ক্যাটাগরি থেকে বিলং করো আর তোমাদের ডিসেবিলিটি যদি 40% বা 40% ওপরে থাকে, তাহলে তোমাদেরকে এই অ্যানেক্সারটা প্রিন্ট আউট করতে হবে। যে কোনো গভর্নমেন্ট ডিস্ট্রিক্ট হসপিটালের সিএমও অথবা সুপারিনটেন্ডেন্ট থেকে সাইন করে নিতে পারবে, এখানে সেটাই বলা আছে। বা তুমি যে কোনো মহকুমা হসপিটালের থেকে সুপারিনটেন্ডেন্টে সাইন করে নিতে পারবে। নিচের দিকে তোমরা এখানে একটা সেলফ অ্যাটেস্টেড করে স্ক্যান করে অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করে দেবে ফর্ম ফিল আপের সময়। এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশন। এই অফিসিয়াল নোটিফিকেশনের কোনো পয়েন্ট যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।